ঠিক আছে, তোমরা দেখো আমরা উদাহরণ 29 এটা নিয়ে আলোচনা করতেছি। উদাহরণ 29-এর মধ্যে কি দেওয়া আছে? X into x square plus one whole square one by x into x square plus one whole square। এটাকে আমাদেরকে আংশিক ভগ্নাংশে প্রকাশ করতে হবে। আচ্ছা, তো আমরা আংশিক ভগ্নাংশে প্রকাশ করতে নিয়ম শিখছিলাম। প্রথমে আমাদেরকে দড়ি দিয়ে লিখতে হবে কি, প্রথমে আমাদেরকে লিখতে হবে এভাবে দড়ি, এটা অবেদ লিখবা, প্রথমে এক্সটা লিখবা, প্লাস চিহ্ন দিবা, ঠিক আছে। এরপর এটার উপর কোনো ঘাত নাই তাই এক্স লিখলাম। এটার উপর আবার কি আছে, হোল স্কোয়ার দিয়ে ঘাত আছে, তাহলে এটা দুই না, তাহলে দুইবার লিখতে হবে। একবার ওয়ান দিয়ে লিখবা এক্স স্কোয়ার প্লাস ওয়ান, আরেকবার লিখবা x square plus one whole square, ঠিক আছে। যেহেতু এটার ঘাত দুই, তাহলে এটাকে আমরা প্রথমে এক ঘাত দিয়ে লিখবো, তারপর দ্বিঘাত দিয়ে লিখবো। লিখলাম, লেখার পর দেখো এই যে এক্স, এটা হচ্ছে এক ঘাতি, এক ঘাতি হলে আমরা উপরে কি লিখবো, এ লিখবো, না মনে আছে তোমাদের অবশ্যই। তারপর এটা হচ্ছে দ্বিঘাতি, দ্বিঘাতি হলে এই জায়গায় আমাদেরকে লিখতে হবে কি b x plus c, b x plus c, ঠিক আছে, লিখছি। এরপর দেখো এটা তো এক্স কয় ঘাতি, দ্বিঘাতি, দ্বিঘাতি হওয়ার কারণে এখানে লিখতে হবে, এখানে সি পর্যন্ত লেখা শেষ, তারপর হবে dx plus e, dx plus e, dx plus e, ঠিক আছে। এই নিয়মটা তোমরা অবশ্যই দেখছো আমাদের আগের ভিডিওতে। এটা যেহেতু এক ঘাতি, এক্স এর উপর কোনো ঘাত নাই তাই লিখলাম। এটা যেহেতু দ্বিঘাতি তাই আমাদেরকে লিখতে হবে বিএক্স প্লাস সি। এরপর এটা তো দেখতেছি এটা এক্স, এটা দ্বিঘাতি, তাহলে আমাদেরকে লিখতে হবে ডিএক্স প্লাস ই, যেহেতু এখানে সি লেখা শেষ, সি এর পর হবে ডিএক্স প্লাস ই। লেখার পর এটাকে এক নং সমীকরণ দিয়ে তোমরা রাখবা, কি এক নং সমীকরণ দিয়ে আমরা রাখবো এটাকে। রাখার পর আমাদের কাজটা কি, আমাদের কাজটা হবে এই যে হর যেটা আছে এইটা দ্বারা, ঠিক আছে, এই হর দ্বারা এক নংকে আমরা গুণ করব। কি করব, এক নংকে এই যে হরটা দ্বারা x into x square plus one whole square, এটা দ্বারা এক নংকে আমরা উভয় পক্ষে কি করব, গুণ করব। আমরা গুণ করে লেখাটা এখানে লিখবা, এক নংকে এইটা দ্বারা কি করে পাই, গুণ করে পাই। আমি গুণ করতে সরাসরি, তাহলে গুণ করে পাইলে কি পাই, এটা দ্বারা গুণ করলে এটা কাটা যাবে, থাকবে শুধু ওয়ান, ওয়ান হবে এটা দ্বারা এটা গুণ করলে এক্স এক্স কাটা যাবে, এক্স এক্স যাবে কাটা যাবে, থাকবে এর সাথে এটা into x square plus one whole স্কোয়ারটা থাকবে, ঠিক আছে, আর প্লাস চিহ্নটা যাবে পাশে। এখন এই যে নিচের হর, এটা দ্বারা যদি আমি এটার সাথে গুণ করি ভগ্নাংশের সাথে, তাহলে এই এক্স স্কোয়ার প্লাস ওয়ান এখানে একটা আছে, এখানে হোল স্কোয়ার মানে দুইটা আছে, তাহলে একটা কাটা যাবে আর একটা থাকবে এক্স ইন্টু আর একটা x plus x square plus one থাকবে। তাহলে এটার সাথে তার সাথে বি এক্স প্লাস সি, এটার সাথে থাকবে কি আরো একটা X square plus one into x থাকবে, ঠিক আছে? আমি লিখলাম। এরপর আবার এই যে ভগ্নাংশের সাথে আমরা এটা গুণ করবো, ঠিক আছে? গুণ করলে দেখবো এই যে x square plus one whole square R x square plus one whole square, এটা কাটা যাবে, থাকবে শুধু এক্স। এই এক্স এর সাথে উপরে ডিএক্স প্লাস এটা কি হবে? গুণ হবে। গুণ লিখলে x into dx plus e লিখলাম। লেখার পর আমি এটা কিভাবে করছি, এটা হচ্ছে পুরো এক নং সমীকরণকে আমি এই হর দ্বারা গুণ করলাম। গুণ করলে এখানে ওয়ান থাকে, এখানে গুণ করলে এবং ভগ্নাংশের সাথে যদি গুণ করে এক্স এক্স কাটা যায়, এর সাথে এটা থাকে, ঠিক আছে? প্লাস চিহ্নটা দিলাম। এবং এই ভগ্নাংশের সাথেও যদি আমি কি করি, এটার সাথে গুণ করি, নিচের হরটা দ্বারা গুণ করি, তাহলে আমাদের এখানে x square plus one whole square, দুইটা হোল স্কয়ার মানে দুইটা আছে, একটা কাটা গেল, আরো একটা আছে, সাথে এক্স আছে, এটার সাথে এটা গুণ হবে, বিএক্স প্লাস এর সাথে এটা গুণ হলো, প্লাস লিখলাম। এই ভগ্নাংশের সাথে আমরা এই হরটা গুণ করলাম, গুণ করলে x square plus one whole square, x square plus one whole square, এটা কাটা গেল, এটা থাকলো, এটার সাথে লাভের সাথে এক্সটা গুণ করলাম। গুণ করার পরে এটাকে তোমরা 2 নং সমীকরণ দিবা। কত নম্বর সমীকরণ দিবা? 2 নম্বর সমীকরণ দিবা। 2 নং সমীকরণ দেওয়ার পর এই 2 নং সমীকরণ থেকে আমরা A B C D E, A B C D E এই পাঁচটি মান বের করবো। A B C D E এই পাঁচটি কি বের করবো? মান বের করবো। তার সাহায্যে এক্স এর সাহায্যে এক্স এর মানগুলো আমরা নিজেরা ধরে নিব। এক্স এর মানগুলো আমরা ধরে নিয়ে এ বি সি ডি এর মান বের করবো। এর মানগুলো বের করে এক নং সমীকরণ বসিয়ে দিলে আমাদের আংশিক ভগ্নাংশ প্রকাশ হয়ে যাবে, সেটা আমরা জানতাম আগের ভিডিও থেকে। এখন আমরা দেখি কার মানটা বের করা যায়। মনে করো আমি এর মান বের করবো, কার মান? এর মান। এর মান যদি বের করতে চাই, এই যে বিসি যুক্ত পদ এবং এই যে ডিই যুক্ত পদ, এই দুটাকে জিরো করতে হবে। আমি যার মানই বের করতে যাই না কেন, এর মান যদি বের করতে যাই, এই পদ, এই পদ, দুইটা পদের মান জিরো করতে হবে। আচ্ছা, দুইটা পদের মান জিরো করার আগে আমরা দেখবো দুইটার মধ্যে কোনো মিল আছে কিনা। দেখো মিল আছে কিনা, এই যে এক্স এটা আছে, এখানেও এক্স আছে, মিল আছে, মিল থাকতে হবে। মিল না থাকলে তুমি এই পদগুলো কি করতে পারবে না, জিরো করতে পারবে না। মিল খুঁজে দেখবা, আমি মিল খুঁজে পাইছি, এখানে এক্স আছে ইন্টু আকারে, এখানে এক্স আছে। তাহলে আমরা যদি এক্স এর মান জিরো ধরি, কি বললাম, এক্স এর মান জিরো ধরি, তাহলে জিরোর সাথে এটা গুণ না, জিরোর সাথে এটা গুণ করলে জিরো, এখানেও এক্স এর মান জিরো বসাইলে জিরোর সাথে এটা যদি গুণ করে জিরো হয়ে যাবে। তাহলে আমি কি করবো, 2 নং সমীকরণে এক্স সমান জিরো বসাই, কি লিখবো, 2 নং এ এক্স সমান জিরো বসাই, ঠিক আছে? তোমরা এটা লিখে ফেলবো, বসাই। বসালে কি দেখো, এপাশে কোনো এক্স নাই, তাহলে ওয়ান আছে, ওয়ানটা বসে যাবে, ইকুয়াল দিলাম, যেহেতু আমি মান বের করবো, এখানে কি হবে, জিরো বসাবো, into zero square plus one, zero square plus one, zero square মানে zero plus one whole square, okay, plus এখানে যেহেতু জিরো হয়ে যাবে জিরো লিখলাম, ওটাও যেহেতু জিরো হয়ে যাবে জিরো লিখলাম, ঠিক আছে?
বা কি লিখতেছি দেখো, ওয়ান ইকুয়াল, এখানে কি হয় দেখো, জিরো প্লাস ওয়ান মানে ওয়ান, ওয়ানের উপর স্কোয়ার মানে ওয়ান, ওয়ানের সাথে গুণ করলে এ, ওগুলো তো জিরো হয়ে গেল। তার মানে আমরা এ ইকুয়াল টু পেয়ে গেলাম কত? ওয়ান। এর মান কত পেয়ে গেলাম? ওয়ান পেয়ে গেলাম। আমরা এর মানটা বের করলাম, অন্যান্য মানগুলো বের করা যাবে না, কারণ এখানে এ বের করার জন্য এই পদ এই পদ জিরো করছি, তো এখানে বি সি ডি জি এগুলো বের করতে গেলে যে পদগুলো জিরো করতে হবে সে জিরো করা যাচ্ছে না, যাবে না, সেজন্য আমরা এভাবে আর দুই নং সমীকরণ থেকে বি সি ডি এর মান বের করতে পারবো না। এখন আমরা এই দুই নং সমীকরণ থেকে আরেকটি সমীকরণ বের করবো, ঠিক আছে? সেটা কেমনে বের করবো? সেটা বের করবো কিভাবে দেখো, দুই নং হতে লিখি এখানে, দুই নং হতে, এখান হতে আমরা কি পাচ্ছি দেখো, বাম পাশে ওয়ান আছে, ওয়ানটা লিখলাম, আবারটা লিখলাম, এটা গুণ করে দেবো। আচ্ছা, প্রথমে তো হোল স্কোয়ার সূত্র লিখতে হবে এক, এটা A plus B whole square সূত্র না, আমরা A plus B whole square লিখবো, A square plus two A B হবে, তারপর কত? Two A B plus B square মানে ওয়ান, ঠিক আছে? আমি সূত্রটা লিখছি। এরপরে দেখো এখানে প্লাস গুণ করে দাও, প্রথমে আমরা বি এক্স প্লাস সিটা লিখি, বি এক্স প্লাস সি এটা রাখলাম, যেহেতু তিনটা একসাথে গুণ করা যাবে না, এটা রেখে দিলাম, এই দুটো গুণ করো, এক্স আর এক্স স্কোয়ার গুণ করলে কত হবে? X cube, X cube plus X, just আমি গুণ করতেছি, তোমরা খেয়াল করো, প্লাস এখানে এক্স এর সাথে গুণ করো D X square, D X square plus E X, হলো এক্স গুণ করলাম, ওকে। আবারও দেখো কি করে আমি ওয়ান ইকুয়াল এটা গুণ করো X to the power four, X to the power four plus two X square plus, আমি জাস্ট গুণটা করতেছি, তোমরা খেয়াল করলেই পারবা গুণটা। বি এক্স এর সাথে এক্স কিউব গুণ করলে B X to the power four, B X to the power four plus B X এর সাথে এক্স গুণ করলে বি এক্স স্কোয়ার, ঠিক আছে? আবার সি দ্বারা গুণ করো, C X cube plus C X, এটা বসাই দেবো এখন, plus D X square plus E X, ঠিক আছে? আমি বসাই দিলাম, শুধু কোনটা করলাম জাস্ট এর সাথে এটা গুণ করলে X to the four plus two X square, এর সাথে ওয়ান গুণ করলে প্লাস বি এক্স এর সাথে এক্স কিউব গুণ করলে B X to the four, B X এর সাথে এক্স গুণ করলে বি এক্স স্কোয়ার, সি এর সাথে এক্স গুণ করলে সি এক্স কিউব, সি এর সাথে এক্স গুণ করলে সি এক্স, আর ডি এক্স স্কোয়ার লিখলাম, ই এক্স লিখলাম, লিখছি, ঠিক আছে? এখন দেখো এই পাশে একটু দেখো, খেয়াল করো, আমি ওয়ানটা লিখলাম বাম পাশে, এরপর এই পাশে দেখো এই যে x to the power four, এখানে আর কোনো পদ নাই যে x to the power four যুক্ত আর কোনো পদ নাই, তাহলে এটা বসাই দাও x to the power four, x to the power four মানটা বসাই। এরপরে দেখো এক্স কিউবে যাও, এক্স কিউব, এই যে এখানে একটা এক্স কিউব আছে, আর আছে কিনা দেখো তো, এক্স কিউব আমাদের, ও আমার একটা ভুল হয়েছে, X to the power four এই জায়গায় একটা আছে, এই জায়গায় একটা, দুইটা আছে তো, তাহলে দুইটা লিখো। এক্স টু the পাওয়ারটা আমি কমন নিয়ে ফেললাম, কমন নিলে a plus b, x to the পাওয়ারটা যদি আমি কমন নিই তাহলে আমাদের হবে এ প্লাস বি, যেটা কমন নিয়েছি সেটা আমি পরে লিখতেছি এভাবে, ঠিক আছে, কমন পরে নিয়েছি। এবার এক্স কিউব আসো, এক্স কিউব হচ্ছে সি এক্স কিউব, এটা আছে আর তো নাই না, আর নাই, তাহলে আমি এটা লিখলাম c x to the power four, sorry cube, c x cube, cube শেষ। এরপর আসো এক্স স্কোয়ারে, এক্স স্কোয়ার হচ্ছে এই জায়গায় একটা এক্স স্কোয়ার আছে, এই জায়গায় একটা আছে, এই জায়গায় তিনটা এক্স স্কোয়ার আছে। আমি এই তিনটা পদ থেকে এক্স স্কোয়ারটা কমন নেব, কমন নিলে এই জায়গায় থাকবে শুধু টু এ, তারপর হচ্ছে এই জায়গায় থাকবে বি, এই জায়গায় থাকবে ডি। তো আমি ওটাই লিখি টু এ প্লাস, কমন নেওয়ার পর যা থাকে two a plus b plus d, b plus d, যেটা কমন নিয়েছি এক্স স্কোয়ার সেটা পরে লিখলাম, জাস্ট যেটা কমন নিলাম সেটা পরে লিখলাম। এক্স স্কোয়ার পর আসবে আমাদের এক্স, শুধু কি এক্স, এক্স কোথায় আছে দেখো, এক্স আছে আমার এই জায়গায়, এই জায়গায়, দুই জায়গায় এক্স, এই দুই জায়গা থেকে আমরা এক্স কমন নিয়ে ফেলবো, নিয়ে ফেলে থাকবে c plus e, c plus e, কি কমন নিলাম আমি এক্স, তাহলে থাকবে সি প্লাস ই, যেটা কমন নিয়েছি সেটা লিখলাম পেছনে। এখন এটাকে আমি 3 নং সমীকরণ দিয়ে রাখলাম। আমি যে তোমাদেরকে বললাম এই 2 নং সমীকরণ থেকে আরেকটি সমীকরণ বের করতে হবে, এই যে ধাপে ধাপে আমি এই সমীকরণটা বের করলাম, 3 নং সমীকরণ, 3 নম্বর সমীকরণ বের করছি। এখন এই 3 নম্বর সমীকরণে আমি সহগ সমীকৃত করে এই বি সি ডি ই এই চারটার মান বের করবো। দেখো সহগ সমীকৃত করবো এখন, এই যে এক্স টু এখানে লিখবা, ঠিক আছে, এখানে লিখতে হবে, এখন লিখবো দেখো x to the power 4, এটা সহগ হচ্ছে এখানে কত a plus b, x to the power 4, একটু খেয়াল করো x to the power 4 এর সহগ হচ্ছে এ প্লাস বি ডান পাশে, এই পাশে আছে শুধু 1, এদিকে কোনো x to the power 4 নাই, x to the power 4 যুক্ত কোনো পদ নাই, তার মানে এই পাশে x to the power 4 এর সহগ হচ্ছে 0, ঠিক আছে। তাহলে আমি লিখতে পারি x to the power 4 এর সহগ সমীকৃত করে পাই x to the power 4 এর সহগ সমীকৃত করে পাই, সহগ সমীকৃত করে পাই, তো করে পাই, কি পাচ্ছি সহগ হচ্ছে a plus b, a plus b, এটা করে হচ্ছে 0, ঠিক আছে, সমীকৃত করে পাইছি। আবার আমরা এই জায়গায় দেখো এর মান পেয়ে গেছি না, এর মান কত পাইছি 1 না, 1টা এখানে বসাই দাও, বা 1 প্লাস বি ইকুয়াল 0 বা বি ইকুয়াল -1। তাহলে আমরা বি এর মান পাইলাম, কার মান বি এর মান পেয়ে গেছি, কার মান পেয়ে গেছি বি এর মান পেয়ে গেছি, এর মান পেয়ে গেছিলাম কত ওয়ান, বি এর মান কত পাইছি? -1। আচ্ছা, এখন আমরা সি এর মান বের করবো। কার? সি এর মান আমরা বের করবো। আচ্ছা, সি আছে এই জায়গায়, ওই জায়গায়, এই জায়গায়। এই যে এক্স কিউব, এক্স কিউবের সহগ হচ্ছে সি ডান পাশে। বাম পাশে আসো, বাম পাশে আছে শুধু ওয়ান, কোনো এক্স কিউব যুক্ত পদ আছে? নাই। এক্স কিউব যুক্ত পদ যেহেতু নাই, তাহলে কি হবে? ওদিকে এক্স কিউবের সহগ জিরো। তাহলে এখানে এক্স কিউবের সহগ, এখানে লিখবা এক্স কিউবের সহগ সমীকৃত করে পাই। এই পাশে লিখি এক্স কিউব এর সহগ সমীকৃত করে, সহগ সমীকৃত করে পাই, সমীকৃত করে পাই। এক্স কিউবের সহগ সমীকৃত করে পাচ্ছি এদিকে সি ইকুয়াল, এই পাশে হচ্ছে আমাদের জিরো জিরো। তাহলে সি এর মান কত পাইছো? জিরো। সি এর মান কত পাইছো? জিরো পেয়ে গেছো। আচ্ছা ঠিক আছে, এখন আমরা বের করব ডি এর মান, তারপর হবে ই এর মান। ডি কোথায় আছে দেখো, ডি আছে এই জায়গায়। হ্যাঁ, এক্স স্কোয়ারের সহগ সমীকৃত করলে আমরা কি পাচ্ছি? এক্স স্কোয়ার সহগ হচ্ছে 2a plus b plus d, আর এই পাশে আছে শুধু ওয়ান, এই পাশে কোনো এক্স স্কোয়ার যুক্ত পদ নাই, তার মানে এদিকে এক্স স্কোয়ারের সহগ সমীকৃত করলে সহগ হবে জিরো, এটা সমান zero. 2a plus b plus d সমান জিরো। আমি এখানে লিখতে হবে এক্স স্কোয়ারের সহগ সমীকৃত পদে পাই, পাইলে আমরা কি পাচ্ছি? 2a plus b plus d, এটা এগুলো হচ্ছে জিরো। ঠিক আছে, আচ্ছা এখানে আমরা এর মান পাইছি তো, হ্যাঁ, এর মান হচ্ছে আমাদের 2 ইন্টু 1 প্লাস বি এর মান হচ্ছে আমাদের কত? -1, কত? -1 প্লাস ডি ইকুয়াল হচ্ছে আমাদের কত? জিরো। আবার আসো, 2 ইন্টু 1 মানে 1, ঠিক আছে, plus minus minus 1 plus d equal কত? Zero equal 2 minus 1 মানে 1 প্লাস ডি ইকুয়াল হচ্ছে কত? সরি, এটা ডি হবে, ডি ইকুয়াল হচ্ছে কত? জিরো, বা ডি ইকুয়াল হবে আমাদের -1। তাহলে আমরা ডি এর মানও পেয়ে গেলাম কত? -1। ডি এর মান কত পেলাম? -1। তাহলে আমরা এ বি সি ডি চারটা মান হচ্ছে, আর একটা মান বাকি আছে, সেটা কি? এই যে ই এর মান। কার মান? ই এর মান। তাহলে ই এর মান পাবো কেমনে? ই এর মান পাবো যে এক্স এর সহগ সমীকৃত করলে, এক্স এর সহগ সমীকৃত করলে, এক্স এর সহগ সমীকৃত করলে আমরা ই এর মান পাবো। এক্স এর সহগ হচ্ছে এদিকে সি প্লাস ই, এক্স এর সহগ কত? সি প্লাস ই, আর এ পাশে কত হইল? ওয়ান। কোনো এক্স যুক্ত পদ নাই, কোনো এক্স যুক্ত পদ যেহেতু নাই, তাহলে এদিকে এক্স এর সহগ সমীকৃত করলে এদিকে এক্স এর সহগ হচ্ছে জিরো, তাহলে সি প্লাস ই সমান জিরো। এখানে আমরা লিখবো এক্স এর সহগ সমীকৃত করে পাই, আমি এটা লিখি নাই, লিখতেছি না, তোমরা লিখবা এক্স এর সহগ সমীকৃত করে পাই। পাচ্ছি কত এক্স এর সহগ সমীকৃত করলে? সি প্লাস ই, কত? সি C plus E, এটা সমান হচ্ছে 0, বা সি হচ্ছে কত? 0 না, সি এর মান আমরা পাইছি 0, 0 প্লাস ই এটা সমান হচ্ছে 0, বা ই সমান হচ্ছে কত? 0। আচ্ছা, আমরা ই এর মানও পেয়ে গেছি, ই এর মান কত? 0। তাহলে তোমরা বুঝতে পারতেছো আমরা A B C D E পাঁচটার মান পেয়ে গেছি, A equal হচ্ছে 1, বি ইকুয়াল হচ্ছে -1, সি ইকুয়াল হচ্ছে 0, ডি ইকুয়াল হচ্ছে -1, ই ইকুয়াল হচ্ছে 0। পাঁচটির মান পেয়েছি। এই পাঁচটির মান আমরা এখন এই এক নং সমীকরণে বসাই দিব। এই যে এর মান বসাবো, বি সি ডি ই এর মান বসাই দিলে আমাদের আংশিক ভগ্নাংশে প্রকাশ হয়ে যাবে। তাহলে এখন আমাদের একটি লাইন লিখতে হবে এগুলোর নিচে, এ বি সি ডি এর মান, A B C D E এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই। তোমরা এই লাইনটা অবশ্যই লিখবা, ঠিক আছে? আমি একটু এখানে কারেকশন করবো, ঠিক আছে? তোমরা লিখবা, আমি এখানে লিখে ফেলতেছি। এই জায়গায় এর মান কত লিখতে হবে, এটা মুছে দিলাম। এর মান কত যে 1, এখানে 1 লিখবো, ঠিক আছে? আচ্ছা, এর মান 1 লিখছি। এরপর বি এর মান বসাবো, কার মান? বি এর মানটা বসাবো। বি এর মান কত যে -1, এই জায়গায় -1 বসাবো। -1-এর সাথে এক্স গুণ করলে -x হয়ে যাবে। তাহলে আমি বিটা মুছে দিলাম, -x plus C হবে, ঠিক আছে? আবার সি এর মান কত যে 0, সি এর মান 0 করালে -x plus 0 মানে প্লাস 0, সি এর মান 0 বসাইলেই যে কথা, না বসাইলে একই কথা, তাহলে -x হবে, ঠিক আছে? এরপর ডি এর মান বসাও। ডি এর মান কত? ডি এর মান হচ্ছে আমাদের -1, ডি এর মান -1 বসাইলে -1 ইন্টু এক্স, তাহলে -x কত? -x, এখানে হবে কত? -x। এরপর এ এর মানটা বসাও, এ এর মান কত? 0, তাহলে -x, এ এর মান যদি এখানে 0 বসাও, কত বসাও? 0 বসাই দিচ্ছি, ঠিক আছে? তাহলে 0 বসালে কত? -x plus 0 মানে -x, তাহলে 0টা মুছে দিচ্ছি আমি, এখানে মুছে দিলাম, এতটুকুই আছে, আনসার হয়ে গেল না? এটাই আনসার। তবে তোমরা আরেকটা কাজ করতে পারো, প্লাস মাইনাসে মাইনাস একসাথে এই জায়গায় বসিয়ে দিতে পারো, ওকে? আবার এখানে প্লাস মাইনাসে মাইনাস একসাথে এই জায়গায় বসাই দিতে পারো, বসাইলে এটাই আনসার, তাই আনসার তোমরা লিখতে পারো। তাহলে 29 নম্বর উদাহরণ আংশিক ভগ্নাংশে প্রকাশ করলে আমরা পাচ্ছি 1 by x into x square plus 1 whole square, এটা অভেদ দিলেও হবে, সমান দিলেও হবে, 1 by x minus x by x square plus 1 minus x by x square plus 1 whole square। এভাবে আমরা আংশিক ভগ্নাংশে প্রকাশ করছি, ঠিক আছে? তোমরা এটা প্র্যাকটিস করো, তাহলে তোমাদের আরো সহজ লাগবে, ঠিক আছে?